নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয় এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ধনুরাশির শিক্ষাক্ষেত্র বা একাডেমিক কেরিয়ার কীরকম যাবে 2024 সালে, কি কি উন্নতি হবে, কি কি লাভ পাবে এই ধরনের স্টুডেন্টরা যারা ধনুরাশির আছেন, সেই সমস্ত বিষয়গুলো আজকে জানব। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন। আবার আপনার কমেন্ট খুব গুরুত্বপূর্ণ আমার কাছে, অবশ্যই কমেন্ট করবেন। আর যারা ছক সংক্রান্ত বিষয়ে কোনো পরামর্শ করতে চান বা কোন রাশি লগ্ন জানেন না, জানতে চান, তারা এই ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আসি ধনুরাশির শিক্ষাক্ষেত্র 2024 সালে কীরকম যাবে। প্রথমত বলি যে ধনুরাশির এই তিনটি নক্ষত্র মূলা, পূর্বাষাঢ়া আর উত্তরষাঢ়া। এই মূলা নক্ষত্র যে কিনা রাক্ষস বা কেতু সাথে সম্পর্কযুক্ত, পূর্বাষাঢ়া এটা হচ্ছে বরুণ বা জল বা শুক্রের সাথে সম্পর্কযুক্ত, আর উত্তরষাঢ়া এটা কিনা বিশ্বদেব বা রবির সাথে সম্পর্কযুক্ত। এই তিনটে নক্ষত্রে ধনুরাশি, প্রত্যেকটি নক্ষত্রে ধনুরাশি কিন্তু শিক্ষাক্ষেত্রে শুরুটা এই বছরের শুরুটা যখন হবে তখন কিন্তু ভালো ফল, অর্থাৎ যারা ক্লাস 10-এ পড়ছেন বা 12-এ পড়ছেন, হ্যাঁ, বা যারা কলেজের কোনো সেমিস্টারে পরীক্ষা দেবেন, এই সমস্ত জায়গাগুলো কিন্তু ভালো ফল পাবেন, ঠিক আছে। এইটা মোটামুটি আপনাদের এই ভালো ফলের এই ট্রেনটা পুরো চলবে জুন 1 মে অবধি তো 100% চলবে। 1 মের পরে যখন বৃহস্পতি ট্রানজিশন হবে, অর্থাৎ উনি যখন বৃষরাশিতে চলে যাবেন, তখন আস্তে আস্তে একটু এই আপনাদের এই ভালো ফলের জায়গাটা একটু কমে এবং জুন জুলাই আগস্ট মাসে এগুলো আপনাদের যে পারফরমেন্সটা যত ভালো পাচ্ছিলেন তার থেকে একটু কম পাবেন, তুলনামূলকভাবে কিন্তু সেটা কমে যাবে, ঠিক আছে। আর আবার একটু যদি সেটা উন্নতি হয়, সেটা হতে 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 নভেম্বর ডিসেম্বর, তার আগে অত ভালো ফল আপনারা আশা করবেন না। তবে ধনুরাশির ক্ষেত্রে বলবো শুরুটা খুব ভালো হবে, শিক্ষাক্ষেত্র ভালোই যাবে। আপনারা আপনাদের যে মনের মতো সাবজেক্ট যেটা নিয়ে পড়তে চাইছেন সেটাও পেয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। এবং শিক্ষাক্ষেত্রে যদি আপনার কোনো বাধা বিপত্তি থেকে থাকে, সেই বাধা বিপত্তিও যতটা সম্ভব এটা কিন্তু দূর হয়ে যাবে, ঠিক আছে। যা হবার এই শুরুতেই হবে, 2024 সালের শুরুতেই ভালো যে ফলটা আপনার পাওয়ার সেটা পাবেন। কম্পিটিটিভ পরীক্ষায় যারা অ্যাপিয়ার করবেন তারা কম্পিটিটিভ পরীক্ষাতেও ভালো সাকসেস পাবেন, ঠিক আছে, ভালো রেজাল্ট করতে পারবেন, ঠিক আছে। আর যাদের ধনুরাশির কোনো অন্য ধরনের সমস্যা আছে, সমস্যা বলতে শিক্ষাক্ষেত্রে মেনলি সমস্যা বলতে ধরুন পড়াশোনায় মন বসছে না, বা ধরুন পড়ছেন অথচ ভুলে যাচ্ছেন, বা পার্টিকুলার কোনো সাবজেক্টের প্রতি ইন্টারেস্টই লাগছে না, মানে ইচ্ছেই করছে না সেই সাবজেক্টটাকে পড়তে, এই ধরনের যারা স্টুডেন্ট বা ছাত্রছাত্রী আছেন তাদেরকে আমি ছোট্ট কয়েকটা সাজেশান দেব। প্রথমত হচ্ছে আপনারা চেষ্টা করবেন যারা ধনুরাশিরই আছেন, হলুদ অথবা অরেঞ্জ কালারের জামা কাপড় ব্যবহার করার চেষ্টা করবেন। হলুদ বা অরেঞ্জ কালারের জামা কাপড় ব্যবহার করার চেষ্টা করবেন, এটা হচ্ছে প্রথম। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে যে সাবজেক্টগুলো নিয়ে আপনার সমস্যা হচ্ছে বা যে জায়গাটা বুঝতে পারছেন না বা মনে রাখতে পারছেন না, সেই জিনিসগুলো ভোরবেলা 5:30 থেকে সকাল 7টার মধ্যে সেই জায়গাগুলোর ওপর চর্চা করতে, অর্থাৎ সেই জায়গাগুলোর ওপর দিয়ে যেতে, যে জায়গায় আপনার সমস্যা হচ্ছে। বারবার চেষ্টা করবেন, বারবার চেষ্টা করবেন। জানবেন চেষ্টার কোনো অল্টারনেটিভ হয় না, চেষ্টাই আপনার সাকসেসটা এনে দেবে, ঠিক আছে? এগুলো করুন, করে ভালো রেজাল্ট পেলে অবশ্যই আমাকে সেটা আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি আপনার নিজের রাশি লগ্ন বা কেরিয়ার নিয়ে আরও বেশি জানতে চান, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে এই ওপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।